Welcome back to my channel. আমি শিখা, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেরও চলে এলাম একদম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি শেয়ার করব বডি থেকে মেজারমেন্ট নিয়ে কিভাবে আমরা কামিজ কাটিং করব। তো এখানে আমি সম্পূর্ণটা কিন্তু দেখাবো। তো দেখুন বন্ধুরা, কামিজ কাটিং করতে গেলে আমাদের সূত্র অনুযায়ী কামিজ কিভাবে কাটিং করতে হয় আমি কিন্তু আগের ভিডিওতে দিয়ে দিয়েছি। তো আজকের ভিডিওতে আমি শেয়ার করব কিভাবে বডির মেজারমেন্ট নিয়ে আমরা কামিজ কাটিং করব। তো বডি থেকে আমরা ধরুন বডি থেকে আমরা কামিজের কি কি মাপ নিতে হয় সেটা আগে দেখে নিই। তো কামিজ কাটিং করতে গেলে, একটি কামিজ কাটিং করতে গেলে আমাদের কি কি মাপের প্রয়োজন এটাও আমাদের ভালোভাবে জানতে হবে। তো দেখুন, একটি কামিজ কাটিং করতে গেলে আমাদের কি কি মাপের প্রয়োজন হয় দেখুন। তো দেখুন বন্ধুরা, আমাদের কামিজ কাটিং করতে গেলে আমাদের এই ঝুলের মাপ প্রয়োজন হয়, ছাতির মাপ প্রয়োজন হয়, কোমরের মাপ প্রয়োজন হয়, হিপ বা পাছার মাপের প্রয়োজন হয়, পুটের মাপ প্রয়োজন হয়, পুট বা শোল্ডার, আমাদের কাঁধের অংশটাকে পুট বা শোল্ডার বলা হয়, আরমোল বা মোহরা, ঠিক আছে, আমাদের এই কটা মাপের কিন্তু প্রয়োজন হয়। এবার আপনারা হাতা লাগাতে চাইলে হাতার লম্বা, হাতা মুহুরি, হাতার মোহরা, ঠিক আছে, এটা কিন্তু আমাদের ছাতি অনুযায়ী কিন্তু মোহরাও কিন্তু বের করা যায়। তো দেখুন, এখানে আমাদের যখন একটা বডির মেজারমেন্ট আমরা কাস্টমারের বডি থেকে যখন এই মেজারমেন্টটা নেব, তার ঝুলের মাপটা থাকলো চল্লিশ ইঞ্চি, ঠিক আছে। তো চল্লিশের সঙ্গে আমরা এখানে দেড় ইঞ্চি বা দুই ইঞ্চি কিন্তু প্লাস করব, কারণ এটা আমাদের সেলাই মার্জিন। তো আপনারা দেড় ইঞ্চিও রাখতে পারেন, দুই ইঞ্চিও কিন্তু রাখতে পারেন, ঠিক আছে। তো ধরে নিন এখানে আমি দুই ইঞ্চি নিয়ে নিচ্ছি। এবার ছাতির মাপ, তো ছাতি আমাদের কত আছে? এবার দেখুন, আমাদের এখানে ছাতির মাপ ধরুন এখানে ছত্রিশ আছে, হতে পারে ছত্রিশ, হতে পারে চল্লিশ, বিয়াল্লিশ, আপনাদের ছাতির মাপ যা হবে তাই নেবেন, ঠিক আছে। তো ধরুন এখানে ছত্রিশ আছে, ছত্রিশের সঙ্গে আমাদের দুই ইঞ্চি বা তিন ইঞ্চি কিন্তু প্লাস করতে হবে, তারপরে যেটা হবে সেটাকে আমাদের চার দিয়ে ভাগ করতে হবে। তো ধরুন এখানে ছত্রিশ আছে, তাহলে ছত্রিশের সঙ্গে আমি দুই ইঞ্চি প্লাস করছি। লু এটা কিন্তু লুজ নিতে হয়, আমাদের কামিজ কাটিংয়ের সময় কিন্তু লুজ নিতে হয়, যেটা আমাদের ব্লাউজে কিন্তু প্রয়োজন হয় না। ব্লাউজে যা মাপ নেওয়া হয় তাকেই কিন্তু চার দিয়ে ভাগ করতে হয়, কিন্তু কামিজ কাটিংয়ের সময় আমাদের দুই ইঞ্চি বা তিন ইঞ্চি কিন্তু আমরা লুজের মাপ নিয়ে নেবো। তাহলে এটা কত নিলাম, দুই ইঞ্চি কিন্তু লুজ মার্জিনটা নিয়ে নিলাম, ঠিক আছে। তো আমাদের এই তিনটি অংশে কিন্তু দুই ইঞ্চি করে বাড়াতে হবে, দুই ইঞ্চি বা তিন ইঞ্চি, আপনাদের লুজ যেমন পছন্দ হয় দুই ইঞ্চি বা তিন ইঞ্চি সেরকম কিন্তু বাড়িয়ে নেবেন। তারপরে ধরুন এখানে ছত্রিশ, ছত্রিশের সঙ্গে দুই ইঞ্চি বাড়ালে কত হয়, ছত্রিশ আটত্রিশ, ঠিক আছে। তো এখানে ধরুন আমার আটত্রিশ হয়েছে, এই আটত্রিশকে আমাদের চার দিয়ে ভাগ করতে হবে। তাহলে চার দিয়ে ভাগ করলে কত হয়, আমাদের এখানে সাড়ে নয় ইঞ্চি হয়, তার সঙ্গেও কিন্তু দেড় ইঞ্চি, এটাই আমাদের সেলাই মার্জিন নিতে হবে। এখানে আমরা দেড় ইঞ্চিও নিতে পারি বা দুই ইঞ্চি সেলাই মার্জিন নিতে পারি, বোঝাতে পেরেছি? এবার দেখুন কোমরের মাপ, কোমরের মাপ কিন্তু সেম, এখানে কত যোগ করব, দুই ইঞ্চি প্লাস করব। তাহলে দু বত্রিশের সঙ্গে দুই ইঞ্চি প্লাস করলে হয় চৌত্রিশ। এবার দেখুন এই চৌত্রিশ, চৌত্রিশকে আমাদের চার দিয়ে ভাগ করতে হবে। তাহলে চৌত্রিশকে আমরা যদি চার দিয়ে ভাগ করি এখানে কত হয়, সাড়ে আট ইঞ্চি হবে, প্লাস কিন্তু আমরা দেড় ইঞ্চি বা দুই ইঞ্চি নিয়ে নেব। তো সেলাই মার্জিন আপনারা ভেতরে কাপড় যতটা রাখতে চাইবেন সেই মতো করে কিন্তু নিয়ে নিতে হবে। তো ধরুন এখানে আমি দেড় ইঞ্চিও নিলেও কিন্তু নিতে পারেন সেলাই সেলাই মার্জিন এবং এক্সট্রা মার্জিন। এক্সট্রা মার্জিন আমাদের ভেতরে এটা থাকতে হয়, কাটিং যেহেতু কাটিং করা জামার ক্ষেত্রে কিন্তু দেড় ইঞ্চি বা দুই ইঞ্চি রাখা হয়, ঠিক আছে। তো এটা কিন্তু রেডিমেডের কামিজের কিন্তু থাকে না, ঠিক আছে। কাটিংয়ের ক্ষেত্রে কিন্তু এই দেড় ইঞ্চি বা দুই ইঞ্চি বেশি নিয়ে রাখতে হয়, পরে কখনো লুজ করে আমরা প্রয়োজন মতো নিতে পারবো তার জন্য, ঠিক আছে। এবার দেখুন এবার দেখুন হিপ বা পাছা। তো আমাদের হিপ বা পাছার লম্বা আমাদের রাউন্ড কত আছে, হিপ বা পাছা রাউন্ড আমাদের কত পেয়েছি আটত্রিশ। তাহলে আটত্রিশকে আমাদের আটত্রিশের সঙ্গে দু ইঞ্চি প্লাস করতে হবে, তাহলে কত হয় চল্লিশ ইঞ্চি। তাহলে এখানে এই চল্লিশকে আমাদের চার দিয়ে ভাগ করতে হবে, তাহলে কত হয় চার দশে চল্লিশ, তার সঙ্গে কিন্তু এক ইঞ্চি বা এক ইঞ্চিও আপনারা রাখতে পারেন, দেড় ইঞ্চি বা দুই ইঞ্চি রাখলে বেশি ভালো হয়, ঠিক আছে। তো এভাবে করে এই তিনটি অংশে কিন্তু আমাদের বাড়িয়ে নিতে হবে, দুই ইঞ্চি কিংবা তিন ইঞ্চি। এটা কিন্তু লুচের মাপ। এই দুই ইঞ্চি বা দুই ইঞ্চিটা কেন নেওয়া হয়েছে, এটা লুজ মার্জিন, ঠিক আছে। এবার এই লুজ মার্জিনটা নেওয়ার পরে আমরা চার দিয়ে ভাগ করব, যেটা আসবে সেইটাকে আমরা নেব। তাহলে এখানে দেড় ইঞ্চি বা দুই ইঞ্চি তার সঙ্গে প্লাস করে নেব, তাহলে এখানে আমাদের যা আসবে তাই নিয়ে নেব। সে এই রকমভাবে না যদি আমরা নিয়ে কাটিংটা করি তাহলে কিন্তু আমরা এই জামাটা কিন্তু পরতে পারবো না, যদি দুই ইঞ্চি আমরা প্লাস না করি। যদি সরাসরি আমরা এই ছত্রিশকে চার দিয়ে ভাগ করে যেটা আসবে সেটা নিয়ে তার সঙ্গে যদি দেড় ইঞ্চি নিয়ে আমরা সেলাই মার্জিন নিয়ে যদি কাটিংটা করি তাহলে কিন্তু সে কামিজটা আমরা পরতে পারবো না, কামিজটা কিন্তু টাইট হয়ে যাবে, গায়ে পরা যাবে না। তার জন্য কিন্তু লুজ মার্জিনটা অবশ্যই দুই ইঞ্চি করে এই তিনটি জায়গায় বাড়িয়ে নিতে হয়। তো কামিজ কাটিংয়ের কিন্তু এটা কিন্তু অবশ্যই করতে হয়। কামিজ কাটিংয়ের সময় ছোট বড় যে কোনো সাইজের কামিজ কাটিং করবেন তখন কিন্তু এই দুই ইঞ্চি বা তিন ইঞ্চি কিন্তু অবশ্যই বেশি করে নেবেন, ঠিক আছে। তো আশা করি বুঝতে পেরেছেন। এবার দেখুন এখানে পুটের মাপ আছে আমাদের, পুট বা কাঁধের মাপ, যে আমাদের শোল্ডারের মাপ বা দুটো কাঁধের যে দুদিক থেকে যে আমাদের জামার যে অংশটা থাকে কাঁধের মধ্যে, সেই পুরো টোটাল মাপটা হয়েছে বারো ইঞ্চি। তাহলে বারোকে আমরা দু ভাগ করলে কত হয়, পুটের মাপকে আমরা দু ভাগ করে নিতে হয়, ঠিক আছে। তো পুটের মাপকে আমরা দু ভাগ করে নিলে কত হয় ছয় ইঞ্চি। তাহলে এখানে পুটের মাপ আমরা ছয় ইঞ্চি নিলাম। আরমোল বা মোহরা, মোহরা মাপটা আমরা কত নেব, ছয় ইঞ্চি নিয়ে নেব বা হাফ ইঞ্চি বাড়িয়ে নিয়ে নেব। তাহলে আমরা ছয় ইঞ্চি নিয়ে দেখতে পারি বা সাড়ে ছয় ইঞ্চি নিয়ে নিতে পারি। আমাদের আরমোলের মাপটা কিন্তু হাফ ইঞ্চি বাড়িয়ে নিতে হয়, ঠিক আছে। তো সূত্র অনুযায়ী কিন্তু নিতে হয়। তাহলে এখানে ছয় ইঞ্চি রাখলেও কিন্তু রাখতে পারি। আমাদের আরমোলের মাপটা কত আছে, তো আমাদের ছত্রিশ সাইজের জন্য আমাদের আরমোলের মাপটা আছে পনেরো ইঞ্চি। আমরা দেখুন আমি কাটিংয়ের সময় এটা ডিটেলসে বুঝিয়ে দিচ্ছি। দেখুন এখানে আরমোলের মাপটা তাহলে আমরা কত নেব, ছয় ইঞ্চি পুটের মাপ নিলাম বা শোল্ডারের মাপ নিলাম, এখানে আরমোলের মাপটা আমরা সাড়ে ছয় ইঞ্চি নিয়ে নিচ্ছি, বোঝাতে পারলাম। এবার দেখুন আমি ড্রয়িংটি করে দেখাচ্ছি কিভাবে কোন জায়গায় কি কি মাপ নিতে হয়, সমস্তটা কিন্তু এখানে আমি দেখিয়ে দিচ্ছি বা বুঝিয়ে দিচ্ছি। তো ধরুন আমাদের লম্বার মাপটা নিয়ে নিলাম, তো ধরুন এখানে আমার চল্লিশ ইঞ্চি লম্বা আছে, তার সঙ্গে আমি দুই ইঞ্চি প্লাস করে নিলাম, ঠিক আছে। তাহলে কত হয় একচল্লিশ, বিয়াল্লিশ ইঞ্চি আমি নিয়ে নিলাম। চল্লিশের সঙ্গে আমি দুই ইঞ্চি প্লাস করে নিলাম। ধরে নিন এখান থেকে এখান পর্যন্ত আমার মাপটা আছে বিয়াল্লিশ ইঞ্চি। বোঝাতে পারলাম? এটা কিন্তু ঝুলের মাপ, আমরা চুড়িদারের বা কামিজের লেন্থ কতটা রাখতে চাইছি। তাহলে চল্লিশের সঙ্গে আমি দুই ইঞ্চি প্লাস করছি, কত হচ্ছে বিয়াল্লিশ ইঞ্চি। তাহলে এখান থেকে বিয়াল্লিশ ইঞ্চি ধরে নিন আমার এটা লম্বার মাপ নিয়েছি। এবার লম্বার পরে আমাদের কী নিতে হয়, কাঁধের মাপ বা পুটের মাপ বা শোল্ডারের মাপ, ঠিক আছে? তো শোল্ডারের মাপটা আমরা কতটা নেব, আমাদের এখানে কত পেয়েছি, তাহলে পুট আমাদের কত পেয়েছি ছয় ইঞ্চি। তো ধরে নিন এখানে আমি ছয় ইঞ্চি নিয়ে নিলাম। এটা আমি স্কেলের সাহায্যে দেখাচ্ছি, আপনারা কিন্তু অবশ্যই ফিতের মার্জিন অনুযায়ী কিন্তু করবেন, ঠিক আছে? ইঞ্চি ফিতের মাপ অনুযায়ী কিন্তু করে নেবেন। তাহলে ধরুন এখানে আমার ছয় ইঞ্চি হয়েছে, ঠিক এখান থেকে আমি হাফ ইঞ্চি বাড়িয়ে সাড়ে ছয় ইঞ্চিতে আরমোলের লাইনের দাগটা নিলাম। এখান থেকে এটা আমাদের আরমোল লাইনের দাগটা শুরু হয়। এখান থেকে যখন আমরা শেপ দিয়ে দেবো, শেপ দেওয়ার পরে আমরা মেপে দেখবো আমাদের আরমোলের মোহরার মাপটা কত আসছে, অর্থাৎ আমাদের বগলের রাউন্ডের মাপটা কতটা আসছে। তো বগল রাউন্ডের মাপ এখানে আমাদের ছত্রিশ সাইজের জন্য পনেরো ইঞ্চি থাকে, ঠিক আছে? তো পনেরো ইঞ্চি আসছে কিনা আমরা কীভাবে দেখবো সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। তো ধরে নিন এখান থেকে আমাদের ছাতির মাপ হয়েছে সাড়ে নয় ইঞ্চি, তাহলে সাড়ে নয় ইঞ্চির সঙ্গে দেড় ইঞ্চি নিয়ে নিতে হবে, ঠিক আছে? তো আমাদের এখানে সাড়ে নয় ইঞ্চি যে নিলাম, আরও দেড় ইঞ্চি বা দুই ইঞ্চি, তো আমি এখানে দুই ইঞ্চি নিয়ে দেখাচ্ছি, বোঝা গেছে? তো এখানে আমি দুই ইঞ্চি মার্জিন নিয়ে দেখাচ্ছি। এরপরে আমাদের শুরু হয়, এবার দেখুন এখান থেকে আমাদের কাঁধের অংশ থেকে সমস্ত মার্জিনগুলো কিন্তু কাঁধের অংশ থেকে নেওয়া হয়। ঠিক আমরা ফিতেটা বসে কাঁধের এখান থেকে কিন্তু সমস্ত মার্জিনগুলো নিয়ে থাকি, ঠিক আছে? তাহলে এখান থেকে আমাদের শেস্ত চোদ্দো ইঞ্চি নিচে কিন্তু আমাদের শেস্ত হয়, ঠিক আছে? তো ছত্রিশ ইঞ্চির জন্য কিন্তু চোদ্দো ইঞ্চিতে আমাদের শেস্তর মাপ থাকে। ঠিক ফিতে ধরে চোদ্দো ইঞ্চি যেখানে হবে সেখানেই আমাদের শেস্ত, শেস্ত যেখানে শেষ হয় সেখানেই আমাদের শুরু হয় কোমরের মাপ। তাহলে ধরে নিন এখানে আমাদের শেস্তর মাপ চোদ্দো ইঞ্চি। তাহলে চোদ্দো ইঞ্চিতে আমাদের এখানে কি নিতে হবে, এখানে আমাদের নিতে হবে কোমরের রাউন্ডের মাপ। কোমরের রাউন্ড করে যে মাপটা হয় সেটা আমাদের কোমরের মাপ। তাহলে আমরা দুই ইঞ্চি বাড়িয়ে বত্রিশের সঙ্গে দুই ইঞ্চি বাড়িয়ে কত পেয়েছিলাম, চৌত্রিশ। চৌত্রিশের সঙ্গে চৌত্রিশকে আমরা চার দিয়ে ভাগ করে কত পেয়েছি, সাড়ে আট ইঞ্চি। তাহলে ধরে নিন এখানে আমি সাড়ে আট ইঞ্চি, ঠিক এখান থেকে আমি সাড়ে আট ইঞ্চি নিয়ে নিলাম, আরও তার সঙ্গে আমি দুই ইঞ্চি এক্সট্রা মার্জিন নিয়ে নিলাম, বোঝা গেছে? তো এখান থেকে আমি দুই ইঞ্চি এক্সট্রা মার্জিন নিয়ে নিয়েছি। এবার দেখুন এখান থেকে আমাদের হিপের মাপ, হিপের মাপটা আমাদের কাঁধের এখান থেকে কিন্তু হিপের মাপ আসে ঠিক আমাদের আট ছত্রিশ, ছত্রিশ এখানে এই ছত্রিশের জন্য কিন্তু আমাদের ঠিক উনিশ ইঞ্চি, আঠেরো উনিশ ইঞ্চি নিচে কিন্তু আমাদের হিপের মাপটা আসে। তাহলে হিপের মাপটা ঠিক আমাদের ঠিক ফিতের এখানে ফিতে ধরবো, কাঁধের এখান থেকে ফিতে ধরে ঠিক উনিশ ইঞ্চি নিচেই আমাদের হিপের মাপটা আসে। তাহলে এই হিপের যেখানেই লম্বা হিপ উনিশ ইঞ্চির নিচে এখানে রাউন্ডের মাপটা নিতে হবে আমাদের। তাহলে রাউন্ডের মাপটা আমার কত হয়েছে, চল্লিশ ইঞ্চি। তাহলে চল্লিশের সঙ্গে আমাদের চার দিয়ে ভাগ করতে কত পেয়েছি, দশ ইঞ্চি। তাহলে দশের সঙ্গে আমাদের দুই ইঞ্চি, এখানে কিন্তু আমরা হিপের অংশে কিন্তু আমরা এক ইঞ্চি বা তার থেকেও এক ইঞ্চির বেশি কিন্তু নেব না, ঠিক আছে। আমরা এই দু জায়গায় দেড় ইঞ্চি বা দুই ইঞ্চি রাখতে পারি, হিপের জায়গায় কিন্তু দেড় ইঞ্চি রাখা যাবে না, কারণ এখানে আমরা একটু কম করে নেব, কারণ আমাদের মুড়ে সেলাই করতে কিন্তু এতটা প্রয়োজন লাগে না। এখানে আমরা এক ইঞ্চি থেকে দেড় ইঞ্চি নিলেই কিন্তু হয়ে যায়, দুই ইঞ্চি নিলে বেশি হয়ে যাবে, সেলাইয়ের সময় কিন্তু অসুবিধা হবে, ঠিক আছে। তো তার জন্য এখানে আমি কোমরের লাইনে ছাতির লাইনে দুই ইঞ্চি নিয়ে নিলাম, এখানে কিন্তু আমি এক ইঞ্চি নিয়ে নিচ্ছি। তো দেখুন এখান থেকে আমি ঠিক মাপটা ঠিক এইভাবে আমি নিয়ে নিলাম। এবার দেখুন এখানে আমাদের সমস্ত মার্জিনগুলো নেওয়া হয়ে গেছে। এবার এই মার্জিনগুলোকে কীভাবে মেলাতে হবে দেখুন, ছাতির সঙ্গে কোমরের লাইন, কোমরের সঙ্গে হিপের লাইন আর হিপের সঙ্গে ঘেরের লাইন কিভাবে মিলিয়ে দিচ্ছি দেখুন। তো দেখুন এই পয়েন্টগুলোকে আমাদের মেলাতে হবে। তো দেখুন এখানে আমাদের ছাতির লাইনের সঙ্গে কোমরের লাইনটা মিলিয়ে দিতে হবে। তাহলে এই পয়েন্টের সঙ্গে আমাদের এই পয়েন্টটা ঠিক এইভাবে মেলাবো। এবার এই পয়েন্টের সঙ্গে আমাদের ঠিক এই এইখানে হিপের লাইনের সঙ্গে আমাদের মেলাতে হবে। এবার দেখুন এক্সট্রা যে দুই ইঞ্চি করে নিয়েছি ছাতির লাইনে, তাহলে এই দুই ইঞ্চির সঙ্গে এখানে যে দুই ইঞ্চি এখানে করার দাগটা আমাদের মেলাতে হবে। তাহলে এখান থেকে এখানে মিলে যাবে, আর এখান থেকে কিন্তু এই অংশে আমাদের মিলাতে হবে। তো যেমন যেমন মার্জিনগুলো নিয়েছি এখানে আমি সেম টু সেম বসিয়ে দিলাম। তাহলে দেখুন এখানে আমাদের নেওয়া হয়ে গেছে। এবার ঘেরের অংশ, তাহলে আমাদের ঘেরের অংশটা কীভাবে নিতে হবে দেখুন, এই যে আমাদের এই অংশে যা মাপ হয়েছে, তাহলে এখানে আমাদের কত নিয়েছি, দশের সঙ্গে কিন্তু দেড় ইঞ্চি নিয়েছি, তাহলে সাড়ে এগারো ইঞ্চি নিয়েছি। এবার এই সাড়ে এগারোটা কিন্তু ঘেরের লাইনেও কিন্তু আমরা নিয়ে নেব। তাহলে ঠিক ফিতে ধরে আমাদের ঘেরের লাইনে সাড়ে এগারো ইঞ্চি নিয়ে নেব, তার সঙ্গে কিন্তু আরও দুই ইঞ্চি আমাদের প্লাস করতে হবে, দুই ইঞ্চি কিংবা আড়াই ইঞ্চি। এখানের মাপ যা হবে তার থেকে দুই ইঞ্চি বা আড়াই ইঞ্চি আমরা ঘেরের লাইনে বেশি নেব। যদি এখানে আমাদের কত হয়েছে দশ ইঞ্চি, তার সঙ্গে দেড় ইঞ্চি প্লাস করলে কত হয় এগারো, সাড়ে এগারো ইঞ্চি। আর এখানে আমরা আরও তার সঙ্গে সাড়ে এগারোর সঙ্গে আরও দুই ইঞ্চি প্লাস করে দেবো বা আড়াই ইঞ্চি প্লাস করে দেবো। কারণ আপনাদের কাস্টমার যদি বলেন যে আরেকটু আমার ঘেরের প্রয়োজন, ঘের যে যতটা ঘের রাখতে চাইবে সেই পরিমাণ কিন্তু নিতে হবে, তার বেশি কিন্তু নিলে আমাদের এই কোনা মতো ভাবটা দেখা যায়, ঠিক আছে, কোনা ভাবটা বেরিয়ে যায়, তার জন্য কিন্তু খুব বেশি নেওয়া যায় না, আড়াই ইঞ্চি দুই ইঞ্চি থেকে আড়াই ইঞ্চি নিলেই কিন্তু ঠিক হয়ে যায়। তো এখানে আমি আড়াই ইঞ্চি নিয়ে নিচ্ছি, আমাদের এখানে সাড়ে এগারোর সঙ্গে আড়াই ইঞ্চি আমি নিয়ে নিলাম। তো দেখুন এখানকার মাপটার সঙ্গে আমাদের ঘেরের লাইনটা ঠিক এখানে মিলিয়ে দিতে হবে। তো এই যে দেখুন এখান থেকে যে মাপটা নিয়েছি সেই মাপের সঙ্গে কিন্তু এই লাইনের সঙ্গে আমাদের মিলিয়ে দিতে হবে। ঠিক এখানে যেমনটা আমি মাপটা নিয়েছি ঠিক সেম টু সেম এভাবে মিলিয়ে দিতে হবে। তো দেখুন এখানে কিন্তু আমার সুন্দরভাবে কিন্তু কামিজটা বানানো হয়ে গেছে। এখানে যে কোন অংশটা যাতে না বেরিয়ে থাকে, যখন আমরা সেলাই করি এখানে কোন অংশটা অনেকটা দেখা যায়, যার জন্য কামিজটা কিন্তু দেখতে ভালো লাগে না। তার জন্য এরকম হাফ ইঞ্চি বা এক ইঞ্চি আমরা উঠিয়ে এরকম রাউন্ডে শেপটা দিয়ে দেবো। তাহলে কি হয়, এটা কাটিং করার পর কিন্তু যখন আমরা সেলাই করব সুন্দরভাবে আমাদের কামিজটা কিন্তু দেখতে হয়।
তাহলে এখানে কিন্তু আমার সমস্ত মার্জিন অনুযায়ী কিন্তু ড্রয়িংটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমাদের চুড়িদারের যে আমাদের গলার অংশ বা গলার চওড়া কতটা নেব, আমাদের এখানে দুই ইঞ্চি দুই সুত নিয়ে নেব, ঠিক আছে? দুই ইঞ্চি দুটো দাগ, তো দুই ইঞ্চি দুটো দাগ আমাদের নিয়ে নেব। আর এখান থেকে লম্বার মাপটা কতটা নেব, পেছনের জন্য পা আমাদের পেছনের জন্য পাঁচ ইঞ্চি নেব, সামনের জন্য চার ইঞ্চি নেব। কি আপনাদের পছন্দ মতো কিন্তু আপনারা দুদিকে সমান গলাও কিন্তু রাখতে পারেন, ঠিক আছে? তো ধরুন এখান থেকে আমি দুদিকের গলার মাপটা একই রাখছি, ঠিক আছে? এখান থেকে আমি পাঁচ ইঞ্চি নিয়ে দেখাচ্ছি। তো ধরুন এখানে দুদিকে একই গলা করছি, ঠিক আমাদের এই দিয়ে সামনে পেছনে পাঁচ ইঞ্চি আমি নিয়ে নিলাম, ঠিক আছে? সামনের আর পেছনের মাপ আমি একই রাখছি। এবার দেখুন এখানে আমাদের আরমোলের শেপটা, তাহলে এই লাইনের দাগটা আমাদের কতটা নিয়েছি, সাড়ে ছয় ইঞ্চি নিয়েছি। এবার এই সাড়ে ছয় ইঞ্চিটাকে আমাদের এইভাবে দেড় ইঞ্চিতে একটা শেপ দিতে হবে। দেড় ইঞ্চিতে যে শেপটা হয় সেটা আমাদের এই মিডিল থেকে একটা শেপ নেব, আর দেড় ইঞ্চিতে যে শেপটা দেব এটা আমাদের পেছনের জন্য, ঠিক আছে? আর যখন আমরা সামনের অংশে কাটিং করব, এই ভেতর দিক থেকে আরও হাফ ইঞ্চি ভেতরে নিয়ে এসে এই ভেতর দিক থেকে দাগটা এসে ঠিক হাফ ইঞ্চি ভেতর দিকে আমাদের এই শেপটা আসবে, বোঝাতে পারলাম? এবার আমরা ফিতে ঘুরিয়ে আমাদের মাপটা দেখে নিতে হবে যে আমাদের পনেরো ইঞ্চি মোহরার বা বগলের যে রাউন্ডের মাপটা পনেরো ইঞ্চি, ঠিক এখানে ডবলে যেহেতু আছে এখানে আমাদের সাড়ে সাত ইঞ্চি কোথায় হচ্ছে, সাড়ে সাত ইঞ্চি যদি আমাদের হয়ে যায় তাহলে জানবো আমাদের মোহরাটা ঠিক আছে, বোঝাতে পারলাম? তো এখানে আমি ড্রয়িংটা করে দেখিয়েছি, যখন আমি পেপারে কাটিং করে দেখাবো আপনাদের আরও সুন্দরভাবে বুঝতে পারবেন। তো এখানে দেখুন এই ড্রয়িংটা কিন্তু ঠিক এই রকমভাবেই কিন্তু আমাদের বানাতে হবে। তাহলে এখানে কত নিলাম, পুটের লাইনে ছয় ইঞ্চি নিয়েছি, এই লাইনটা নিয়েছি সাড়ে ছয় ইঞ্চি। তাহলে এটা আমাদের দেড় ইঞ্চিতে শেপ হবে পেছনটা, আর সামনের অংশ আমাদের এক ইঞ্চিতে শেপটা দিতে হবে। সামনের অংশে যে কোনো সাইজের জন্য কিন্তু এক ইঞ্চিতে শেপ হবে, বোঝাতে পারলাম? তো এখানে আমাদের ছাতির মাপ, এটা আমাদের হয় ছাতির মাপ, এটা আমাদের কোমরের মাপ, কোমরের যে রাউন্ডের মাপ, এটা আমাদের কোমরের রাউন্ডের মাপ, এটা আমাদের পাছাল মাপ, অর্থাৎ আমাদের হিপ, এখান থেকে হিপ লম্বা হয় আর এই রাউন্ডের মাপটা আমাদের নিতে হয়, এটাকে বলা হয় পাছা, ঠিক আছে? তো এটা পাছার মাপ, আর নিচের অংশটাকে আমাদের ঘেরের মাপ বলা হয়, আমরা ঘের কতটা রাখতে চাইছি, ঠিক আছে? তো এটা ঘের, তো আমাদের ঘেরের মাপ। তো সমস্ত জায়গায় দেখুন আমি এখানে মাপটা বসিয়ে দিয়েছি। তো এখানে আমাদের উনিশ ইঞ্চি নিচে কিন্তু এটা হয়, তো বড়দের ক্ষেত্রে তো আরও খুব লম্বা চওড়া হাইট অনুযায়ী কিন্তু এটা আমাদের কুড়ি একুশ ইঞ্চি পর্যন্ত কিন্তু এই কাঁধের এখান থেকে এসে থাকে। তো খুব লম্বা চওড়া মহিলা হলে তখন কিন্তু উনিশ ইঞ্চি পর্যন্ত হয়।
তো এখানে আমাদের শেস্ত, এই এখান থেকে ঠিক এখান থেকে তেরো ইঞ্চি চোদ্দো ইঞ্চি নিচে কিন্তু আমাদের শেস্ত হয়। চোদ্দো সাড়ে চোদ্দো মধ্যেই কিন্তু আমাদের মেয়েদের শেস্তর অংশ থাকে, ঠিক আছে, এর বেশি কিন্তু হয় না। তো দেখুন এখানে সমস্ত জায়গায় কিন্তু আমি বসিয়ে দিয়েছি মাপগুলো। তো এই মাপ অনুযায়ী কিন্তু আমাদের যখন আমরা বডি থেকে কামিজ কাটিং করব, বডি থেকে মেজারমেন্টটা নেব। আমাদের বডির মেজারমেন্ট যদি এরকম থাকে তখন আমাদের দুই ইঞ্চি বা তিন ইঞ্চি প্লাস করে নিতে হবে। ঠিক আমি যেমনটা দেখিয়েছি এই রকমভাবেই কিন্তু করবেন, নাহলে কিন্তু কামিজটা ছোট হয়ে যাবে, আপনারা কিন্তু পরতে পারবেন না। যদি সরাসরি ছত্রিশ বডি থেকে পেয়েছেন, ছত্রিশকে যদি চার দিয়ে ভাগ করে দিয়ে তার সঙ্গে যদি দেড় ইঞ্চি প্লাস করেন তাহলে কিন্তু জামাটা ছোট হয়ে যাবে, পরতে পারবে না, ঠিক আছে। এর জন্য কিন্তু দুই ইঞ্চি বা তিন ইঞ্চি আমাদের লুজের মাপ নিতে হয়। এবার দেখুন হাতা কাটিং কিভাবে করব। তো আমরা হাতা কাটিং কিভাবে করব, একটি কামিজের হাতা, তো হাতার ঝুলের মাপ, হাতার লম্বার মাপটা আমাদের নিতে হবে। তাহলে হাতার লম্বা আমাদের ধরুন ছয় ইঞ্চি রেডি থাকবে, তাহলে তার সঙ্গে আমাদের হাফ ইঞ্চি প্লাস করতে হবে, বা দেড় ইঞ্চি, এক ইঞ্চি, দেড় ইঞ্চি, আপনারা সেলাই মার্জিন যেমন রাখবেন নিয়ে নেবেন। তো এখানে আমি এক ইঞ্চি বা দেড় ইঞ্চি দেখাচ্ছি। ঠিক দেড় ইঞ্চি নিলে কি হয়, আমাদের এক ইঞ্চি মুড়ে সেলাই হয়, আর এক হাফ হাফ ইঞ্চি কিন্তু আমাদের বগলের কাছে বা আমাদের জামাটা যখন হাই শোল্ডারের সঙ্গে জয়েন্ট হয় তখন কিন্তু হাফ ইঞ্চি সেলাইয়ের মধ্যে চলে যায়, ঠিক আছে। তো তার জন্য আমাদের দেড় ইঞ্চি নিতে হবে। আর আপনারা যদি সেলাই মার্জিন কম রাখতে চান তাহলে কিন্তু এক ইঞ্চি নিলেও হয়ে যায়। তো সেলাই মার্জিন আপনারা আপনাদের মতো নিতেই পারেন, ঠিক আছে। এক ইঞ্চি বা দেড় ইঞ্চি প্লাস করলে কিন্তু হয়ে যায়। এবার মুহুরি, মুহুরি আমাদের অর্থাৎ আমাদের হাতের যে রাউন্ডের মাপটা, যেখানেই আমাদের হাতের শেষ অংশ সেখানে বলা হয় মুহুরির মাপ। তো আমাদের বারো ইঞ্চি হয়, দশ ইঞ্চি হয়, যার যা মাপ আসবে সেটাকে দু ভাগ করে নেবেন। তাহলে আমার এখানে বারো ইঞ্চি আছে, বারোকে আমি দু ভাগ করলে কত হয়, ছয় ইঞ্চি। এর সঙ্গেও কিন্তু আমাদের দেড় ইঞ্চি প্লাস করতে হবে, বোঝা গেছে, ভেতরে কাপড় রাখার জন্য, ঠিক আছে। এবার দেখুন বগল রাউন্ডের মাপ আমাদের কত আছে, বগল রাউন্ডের মাপ আমাদের টোটাল আছে পনেরো ইঞ্চি। তাহলে পনেরোর হাফ কত হয়, সাড়ে সাত ইঞ্চি। তাহলে এবার দেখুন আমি হাতাটা কিভাবে কাটিং করতে হয় দেখাচ্ছি। এখানে আমাদের সবার প্রথমে হাতার লম্বার মাপটা নিতে হবে। তো ধরুন এখানে আমি যে হাতার লম্বার মাপটা একটা নিয়ে নিলাম, তো এখানে আমাদের কত হয়েছে, ছয়ের সঙ্গে আমি দেড় ইঞ্চি প্লাস করছি, তাহলে এখানে সাড়ে সাত ইঞ্চি ধরুন এখান থেকে আমি লম্বার মাপটা, হাতার লম্বার মাপটা নিয়ে নিলাম, বোঝাতে পারলাম। এবার দেখুন এখান থেকে মুহুরির মাপটা নিচ্ছি, মুহুরির মাপটাও কত হচ্ছে আমাদের এখানে ছয় ইঞ্চি, সাত, সাড়ে সাত ইঞ্চি। তাহলে এখান থেকে আমাদের সাড়ে সাত ইঞ্চি যেখানেই হবে, তো এই যে ছয় ইঞ্চি নিলাম, আরও দেড় ইঞ্চি আমাদের এক্সট্রা মার্জিন নিয়ে নিলাম। তাহলে এখানে আমাদের দেড় ইঞ্চি আর এক্সট্রা মার্জিন নিয়ে নিলাম। এবার দেখুন এখান থেকে যে হাতার লম্বার মাপটা নিয়েছি, ঠিক এখানে এই লাইনটা আমাদের ঠিক এভাবে স্ট্রেট করে দেবো।
এভাবে স্ট্রেট করে দেবো। তাহলে আমাদের ছয় ইঞ্চি, তাই এখান থেকে আমাদের তিন ইঞ্চিতে আমাদের ইয়ে ডাউনটা নামাতে হবে। তাহলে তিন ইঞ্চি নিচে আমাদের এরকম একটা শেপ দিয়ে দেবো। আর এইখানে চওড়ার মাপটা আমরা কতটা নেব, আমাদের মোহরা কতটা পেয়েছি সাড়ে সাত ইঞ্চি, তাহলে এখান থেকে আমাদের সাড়ে সাত ইঞ্চি যেখানেই আসবে, তো ধরুন এখানে সাড়ে সাত ইঞ্চি হয়েছে, ঠিক আছে। তো এই যে সাড়ে সাত ইঞ্চির সঙ্গে সেলাই মার্জিন আমাদের এক ইঞ্চি বা দেড় ইঞ্চি প্লাস করে নেব। তাহলে এখান পর্যন্ত হয়েছে আমাদের সাড়ে সাত ইঞ্চি, আর এই যে দেড় ইঞ্চি আমি এক্সট্রা মার্জিন নিয়ে নিলাম। এবার দেখুন এখান থেকে দেড় ইঞ্চি ছেড়ে আমাদের এই শেপটা ঠিক এইভাবে করে দিতে হয়। ঠিক এখান থেকে আমাদের দেড় ইঞ্চি ছেড়ে এই শেপটা দিয়ে দেবো। আর এখান থেকে যে ফিটিংস মাপ, মুহুরির মাপের সঙ্গে এই যে আরমোলের মাপটা ঠিক এইভাবে করে আমাদের মিলিয়ে দিতে হবে। আর এখানে যে এক্সট্রা মার্জিন নিয়েছি, এক্সট্রা মার্জিনের সঙ্গে এক্সট্রা মার্জিন ঠিক এইভাবে মিলিয়ে দিতে হবে। তো দেখুন এখানে খাতাটা, আমাদের হাতাটা কত সুন্দরভাবে এখানে রেডি হয়ে গেছে। এবার আমাদের তালপাট শেপ দিতে হয়, তাহলে হাতার অংশে তালপাট শেপ ঠিক এখান থেকে আমাদের ফিতে ধরে দেড় হাফ ইঞ্চি নিচে, এই যে হাফ ইঞ্চি নিচ থেকে আমাদের এই শেপটা ঠিক এর সঙ্গে জয়েন করে দিতে হবে। তো দেখুন এখানে কিন্তু আমাদের সম্পূর্ণ হাতার ড্রয়িংটা কিন্তু খুব সুন্দরভাবে আমি বানিয়েছি। এখানে আমাদের সাড়ে সাত ইঞ্চি হবে মোহরার মাপ, আর এখান থেকে আমাদের দেড় ইঞ্চি এক্সট্রা মার্জিন। তো আমি মাপগুলো বসিয়ে দিচ্ছি যেখানে যা মাপটা নিয়েছি। তাহলে এখানে আমাদের হাতার লম্বা, আর এখান থেকে মুহুরি, মুহুরি কত পেয়েছি, তো ছয় ইঞ্চির সঙ্গে আমি প্লাস দেড় ইঞ্চি নিয়েছি। তো এই যে এটা দেড় ইঞ্চি এক্সট্রা মার্জিন, ঠিক আছে। আর এখানে এই যে হাতার ঝুলের মাপ বা লম্বার মাপ আমাদের কতটা পেয়েছি, হাতার লম্বাও কিন্তু আমরা ছয় ইঞ্চি। আপনারা এখানে বড় হাতাও কিন্তু বানাতে পারেন, থ্রি কোয়ার্টার হাতাও কিন্তু বানাতে পারেন, বারো ইঞ্চি, ষোলো ইঞ্চি, সতেরো ইঞ্চি আমাদের যে থ্রি কোয়ার্টার হাতা থাকে, তো থ্রি কোয়ার্টার হাতাও কিন্তু সেম প্রসেসে একইভাবেই কিন্তু নিতে হবে। শুধু আমাদের সব কিছুই ঠিক থাকবে, শুধু লম্বার মাপটা বেড়ে যাবে, আর কিচ্ছু করতে হবে না। তো এখানে আমি ছয় ইঞ্চি নিয়ে এসেছি, দেড় ইঞ্চি প্লাস করেছি। ওখানেও কিন্তু আপনারা যদি বারো ইঞ্চি হাতা থাকে তার সঙ্গেও এরকম দেড় ইঞ্চি বা এক ইঞ্চি প্লাস করবেন, আর কিছু না। এবার মুহুরির মাপটা মানে হাতার মুখের মাপটা যা আসবে সেটাকে নেবেন, তার সঙ্গে দেড় ইঞ্চি প্লাস করে দেবেন। এবার আমাদের বগলের রাউন্ডের মাপ যা আসবে তার সঙ্গেও কিন্তু আমাদের দেড় ইঞ্চি এক্সট্রা মার্জিন, এটা সেলাই মার্জিন, বোঝাতে পারলাম। এখানে আমাদের ঠিক এখান থেকে হাতার আমাদের ফিটিংস মাপ এই সাড়ে সাত ইঞ্চি হচ্ছে, তাহলে পনেরোর ফিটিংস মাপ হচ্ছে সাড়ে সাত ইঞ্চি। তাহলে এটা আমাদের ফিটিংস মাপ যদি হয়ে যায় তাহলে আমাদের সেলাই মার্জিন তো অবশ্যই রাখতে হবে। তা এখান থেকে এই সাড়ে সাত থেকে যদি আমরা সেলাই করি তাহলে তো ব্লাউজটা বা জামাটা কিন্তু ছোটো হয়ে যাবে, তার জন্য কিন্তু দেড় ইঞ্চি আমাদের এক্সট্রা মার্জিন নিতে হয়, বোঝাতে পারলাম। তার জন্য কিন্তু এই ভেতরে কাপড়টা আমাদের দেড় ইঞ্চি বা দুই ইঞ্চি রাখতে হয়, সেই কাপড়টা এই যে দেড় ইঞ্চি আমি রেখেছি, বোঝা গেছে? আশা করি বুঝতে পেরেছেন। তো এইভাবে কিন্তু আমাদের বডি থেকে মেজারমেন্ট নিয়ে কিন্তু আমাদের কাটিং করতে হয় কামিজ। কামিজ কিন্তু খুবই সহজ। আর এখানে দেখুন যেভাবে আমি দেখিয়েছি এই নিয়মে কিন্তু কামিজটা কাটিং করলে আপনার কামিজ কিন্তু পারফেক্ট কামিজ কাটিং হবে। তো দেখুন এখানে বডি মেজারমেন্ট নিয়ে কিভাবে কামিজ কাটিং করতে হয় আজকে আমি এখানে সম্পূর্ণ সূত্রের সাহায্যে দেখিয়েছি। আপনারা কিন্তু এই নিয়মেই কিন্তু কামিজ কাটিং করবেন। যে কোনো সাইজের জন্য কিন্তু একই ফর্মুলা, ফর্মুলা কিন্তু একই হবে। আপনাদের চেঞ্জ হলে ছাতির মাপ, কোমরের মাপ, পাছার মাপ, মাপের কিন্তু চেঞ্জ হতেই পারে, কিন্তু সূত্র কিন্তু যা যা সূত্র আছে সূত্রগুলো কিন্তু সেম টু সেম একই হবে সব ক্ষেত্রে। ছোটো সাইজ বড় সাইজ সবার ক্ষেত্রে কিন্তু আমাদের সূত্র একই থাকবে। বোঝাতে পারলাম? আশা করি বুঝতে পেরেছেন। তো বন্ধুরা আজকে এখানেই রাখলাম ভিডিওটি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। আর যদি কোনো সমস্যা থাকে তো বন্ধুরা আমি ইউটিউব থেকে লাইভে আসি প্রতি সপ্তাহে, আপনারা আমাকে ওখানে কিন্তু জানাতে পারেন। তো আজকে এখানেই রাখলাম, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে।